আমাকে ছেড়ে দিলেই আমি দেশ ঠিক করে দেব, দরবেশ বাবা খ্যাত সালমান এফ রহমান। এ যেন কোনো হলিউডের থ্রিলার সিনেমা নয়, বাংলাদেশের বাস্তবতা। গোয়েন্দা ডিবি পুলিশের জিজ্ঞাসাবাদে সালমান এফ রহমান এমন কথা বলেছেন যা শুনে মনে হয় তিনি ছাড়া দেশের সবকিছু থমকে যাবে। রিমান্ডে থাকা অবস্থায় তিনি ডিবি কর্মকর্তাদের আশ্বাস দিয়েছেন, আমাকে ছেড়ে দিলেই আমি দেশ ঠিক করে দেব। এটা এমন এক প্রতিশ্রুতি যা শুনে হয়তো দেশের জনগণ হিমালয় থেকেও আশা করতে পারে যে শীঘ্রই বসন্ত আসবে। ডিবি কর্মকর্তারা তার কথা শুনে কেবল একটাই পরামর্শ দিলেন, আপনি ঠিক করলে এখানেই করুন। তবে তিনি হয়তো ভুলে গেছেন যে গোয়েন্দা কর্মকর্তাদের কাছে সে ক্ষমতা নেই যা দিয়ে তাকে মুক্তি দিয়ে দেশও ঠিক করে দেওয়া সম্ভব হবে। আর একটা মজার ব্যাপার, সালমান এফ রহমান দাবি করেছেন যে তাকে আটকে রাখলে ৮০,০০০ লোক বেতন পাবে না। এ যেন এক নতুন ধরনের বেতন বাঁচাও আন্দোলন। ডিবি কর্মকর্তাদের চমৎকার জবাব ছিল, মামলা তো মাত্র শুরু, কতগুলো মামলা হবে তা আমরাও জানি না। তাদের কথায় বোঝা যায় ভবিষ্যতে আরো অনেক কাহিনী আসতে চলেছে। আর সালমান এফ রহমানও নিজেকে 1-11-এর সুপারহিরো মনে করছেন, যিনি আগেও 2 বছর জেল খেটে দেশ ঠিক করেছিলেন আর এবারও বীরত্ব দেখাবেন বলে ভাবছেন। এই নাটকীয়তায় সবচেয়ে মজার ব্যাপার হলো তিনি বলছেন, আমাকে জেলে রাখলে দেশের ক্ষতি হবে। ঠিকই তো, দেশ হয়তো তার এই বুদ্ধিদীপ্ত প্ল্যান ছাড়া বাঁচতে পারবে না। তবে ডিবি কর্মকর্তারা এই দেশরক্ষককে আরও কিছুদিন রিমান্ডে রাখার জন্য প্রস্তুতি নিচ্ছেন, যেন দেশের মহাসংকট দূর হয়। এভাবে যখন দেশের জনগণ রাতের খাবার শেষ করে ঘুমোতে যাবে, তখন হয়তো তাদের মনে পড়বে আমাদের দেশ ঠিক করতে একজন সালমান এফ রহমান আছেন। তবে আসলেই দেশের কি হবে তা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই, কারণ এই পুরো গল্পটাই যে এখন ট্র্যাজিক কমেডির মতো হয়ে গেছে।